এরকম।
জুয়াইমনি, এটা কি তোমার?
এটা আমার আগে স্কুল থেকে প্রেজেন্ট দিছে সবাইরা।
কোন স্কুল থেকে?
নিজে যোগা।
তাই?
হ্যাঁ, আমি অন্য স্কুলে চলে যাব, কালকে লাস্ট ছিল।
কেন দিয়েছে? কালকে লাস্ট ডে ছিল, সেই জন্য তোমাকে ওরা বিদায় দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সেই এটাতে অনেক মানুষ এর মধ্যে অরিগামি দিয়ে প্রেজেন্ট বানাইছে।
আর এটাতে দিছে। আচ্ছা, এটা ওপেন করে দেখো তো কি কি দিছে। সব তোমার তোমাদের সিরা দিছে, মানে ফ্রেন্ডরা।
আর একদম আগে তা হলো এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, দেখো, বের করে দেখাও আমাদেরকে কি প্রেজেন্ট দিয়েছে তোমার স্কুল থেকে তোমার তোমাদের ছিঁড়ে।
কোন দিক থেকে করা লাগবে?
এই যে ফিতা ধরে টান দাও,
কোন কোন ফিতা? এইটা দিয়ে। ওয়াও,
বের করো বের করো, ওপেন ওপেন ওপেন, হাই করো,
দাদা এটা এই যে
নিচে রাখো, নিচে রাখো। ওয়াও, অনেক বড় একটা লেটার লিখে দিছে তোমার তোমাদের সিরা তোমাকে।
আমি চলে যাবো দেখে।
এটা পড়ে শোনাবো আমাদেরকে পরে। হ্যাঁ,
আর
অনেক বড় একটা চিঠি। ওয়াও, কত চিঠি সবাই তোমার জন্য লিখছে।
ওয়াও,
ওয়াও, একটা পুরো বইয়ের মতো।
বইয়ের মতন।
দেখছো জয়রিয়া, প্রত্যেকটা জয়রিয়ার প্রত্যেকটা ফ্রেন্ড ক্লাসমেট তাকে উইশ করে একটা করে কিছু বানিয়ে দিয়েছে, আর সাথে হচ্ছে একটা করে চিঠি দিয়েছে।
আর আরেকটা মশা বড়টাও
কি সুন্দর। কি বলছে এখানে, কি লিখে দিছে বলো তো, জোরে পড়ে শোনাও তো।
ওখানে আগে এখান থেকে よんがつにじゅうはちにち月曜日
হ্যাঁ বলো তো কি। হুম,
しゃんな、いい感じだき。
ওখানে নেই তো আমি। আচ্ছা, কাঞ্জি ছাড়া তুমি বলতে থাকো।
うん。ジュワイリア
হুম
ワナンのジチロガスきてきでつかここに書いてここ 何
হুম, তারপরে ওখানে। হ্যাঁ,
色です。
হুম,
いすいすれすてきいすですてきな
ছোট পোলাপানের লেখা, ওরা লেখা।
ジュ ワイリアね。
হুম
ジュワイリアワナンの大人なになったいです。
হুম
か、こん、かにこに書いてね。
নেরু
です。です。
দেস। হ্যাঁ, তারপরে সুকিনা কোদা কোদা মনোয়া
好きなた、たきのはなんですか、かこ、かこご
নিক কাকো নিকা।
か
হুম হুম এই এইখান থেকে এই লাইনটা এটা আচ্ছা ছোট, আচ্ছা it's okay, অনেকটু পড়ছো, এটা ছোট বাচ্চাদের লেখা।
です。ただの。です。
এটা এটাতে কি লিখছে, কি তোমার জন্য কি লিখে দিয়েছে?
マリオマリオキャップ。
হ্যাঁ হ্যাঁ
ありがとうございました。いろいろした国語じゅわかしょうずだったいだだいこ外国語しかんきに行ってください。
হুম এটা কে লিখেছে, কার নাম লেখা আছে?
এটা ফুজিসাকি আয়ুমি
ফুজিসাকি। হ্যাঁ ওকে ঠিক আছে, আর পড়তে হবে না, অনেক তোমাকে will wish দিছে সব।
এটা এটা
হ্যাঁ এগুলো সব জুয়াইরিয়ার ফ্রেন্ডরা, ক্লাসমেটরা সবাই সবার মতো করে একটা করে, হ্যাঁ পেজ পেজে ওরা ড্রয়িং করে, ওরা সুন্দর করে হার্ট বানিয়ে ওদের নিজেদের ছবি করে অনেক কিছু বানিয়ে দিছে।
আর এটা পটেটো চিপ বানাই দিছে, এটা তোলানো যায়, তুলে খেলাগুলো যায়। আর এইটাও, আর এইটা,
হ্যাঁ যে যেরকম পারছে, মানে ওদের এই ছোট্ট বাচ্চা,
আর এইটা পড়া লাগবে।
ছোট মানুষ হিসেবে যতটুকু সম্ভব ওরা চেষ্টা করছে ওদের মতো করে ওরা জুয়াইরিয়াকে বিদায় জানাতে এবং ওর জন্য শুভকামনা জানিয়ে দিয়েছে। ওয়াও, এখানে একটা ছবি দিয়েছে তোমাদের ক্লাসের একজন। তুমি কোনটা জুয়াইরিয়া তো কো
আর এই যে এখানে মেয়েমাটাকে অনেক বড় বানানোর জন্য ওকে কোলে নিয়ে অনেক বড় বানিয়ে দিছি।
এইখানে, হ্যাঁ এখানে একজন তাদের ওদের একটা গ্রুপ ছবি ছিল স্কুলে, সেইটা ছবি দিয়ে এটা করে দিছে।
আমি আমি অনেক ওমর দেখে আমি তারপরে ওকে উঠায় দেখাতে চাই।
অনেক সুন্দর। হুম মানে জাপানের এই জিনিসগুলো আমার খুব ভালো লাগে যে ওরা ছোট ছোট বাচ্চারা নিজেরা সুন্দর করে কাগজ দিয়ে কেটে কেটে সব জিনিস বানিয়ে দিয়েছে।
ওয়াও,
এক একজন একটা, মানে যে যেমন পারে, যে যেরকম পারে।
টিউলিপ
এই যে এখানে একজন চিঠি লিখেছে, মানে যে চিঠি লিখতে পারে চিঠি লিখে দিয়েছে, কাগজ দিয়ে দিয়ে সুন্দর করে এঁকে দিয়েছে।
মাম্মি।
মানে জুয়াইরিয়ার জীবনের প্রথম ট্রান্সফার হলো, মানে এক স্কুল থেকে আরেক স্কুলে আসলো। আসলে আমাদের বাসা চেঞ্জের কারণে আমরা ওই যে এলাকায় ছিলাম আগে ওখান থেকে আর এক এলাকায় চলে আসলাম। আর জাপানের সিস্টেম হচ্ছে যে এলাকায় যেতে হবে যত কাছে একই, মানে আমরা একই সিটিতেই আছি, তারপর মানে একটু দূরে হওয়াতে যেহেতু বাচ্চারা একা একা স্কুলে যায় দেশে, সেই জন্য ওদের স্কুল মানে একটু দূরে হবে, ওরা একা একা যেতে পারবে না, আসতে পারবে না, সেজন্য স্কুলটাকেও আমাদের চেঞ্জ করতে হলো। শুধুমাত্র মানে একটা মহল্লা থেকে আমার আরেকটা মহল্লায় এসেছি, এই কারণে আমাদের স্কুল চেঞ্জ। ঠিক আছে, অনেক সুন্দর। তোমার কেমন লাগলো আগে সেটা বলো।
ভালো লাগলো।
অনেক হ্যাপি হয়েছো?
হ্যাঁ।
তুমি সবাইকে মিস করবা তোমার তোমোদাচিদেরকে?
হ্যাঁ, মিস করব।
It's okay, আমরা তো এইখানেই আছি, ওরা তো এইদিকেই থাকে, সবার সাথে আমাদের দেখা হবে কখনো না কখনো।
অন্য আমার সাকরা কাকা ইয়েছে আছি।
হ্যাঁ, আর তার থেকে হ্যাঁ সবার সাথেই দেখা হবে। আর সবচেয়ে বড় কথা, তোমরা যখন হাই স্কুলে যাবা, মানে জুনিয়র হাই স্কুলে যাবা, তখন কিন্তু ওই স্কুলের তোমোদাচিটাও এই জুনিয়র হাই স্কুলে একসঙ্গে পড়বে। ওকে, তখন আবার তোমাদের সাথে দেখা হবে।
আমার নামটা দেখলে আমি ও চিনবে।
হুম, হ্যাঁ, তোমাকে সবাই চিনবে, কারণ তুমি তো হচ্ছে এই দেশের ফরেনার, সো তোমাকে সবাই চিনবে। ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আমার মা বাচ্চার ছোট্ট একটা মেমোরি শেয়ার করলাম সবার সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
ওসাবর কাচ্চা।